হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NBU, যেটা যারা NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ ফোর্থ সেমিস্টারের বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে শুধুমাত্র এক্সামিনেশন রুটিনটা। তো 2025-এর আন্ডার FYUGP old যারা 2023-24-এর ব্যাচ আছো তাদের জন্য কিন্তু আজকের এই রুটিনটা থাকছে। তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য বলে রাখি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে আমাদের সঙ্গে যোগাযোগ করবে অনলাইনে পড়ার জন্য, তারা অবশ্যই যোগাযোগ করবে 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে, ঠিক আছে? তো কোনো নোটসপত্র কিছু লাগলেও তোমরা যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এই নাম্বারে। তো তোমাদের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যারা রয়েছে তোমাদের কিন্তু পরীক্ষা শুরু হচ্ছে 24/6/2025, অনেকটাই পিছিয়ে গেল। 3 তারিখ থেকে পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু সেটা অনেকটাই পিছিয়ে গেল তোমাদের। দেখো ভালো করে বুঝবে, দুটো পার্টে কিন্তু পরীক্ষা হবে, একটা ফার্স্ট হাফে পরীক্ষা, একটা সেকেন্ড হাফে পরীক্ষা। এটা এক্সাম রুটিন তোমাদের। তো 10:30 থেকে শুরু করে 12:30 পর্যন্ত অথবা 1টা পর্যন্ত, যাদের মনে করো অনেকের পরীক্ষা আছে একটু বেশি টাইমের, অনেকের আছে কম টাইমের। তো এবার বেঙ্গলি, ইংলিশ, তোমার হচ্ছে Hindi, Nepali, physical education, psychology, Sanskrit, Urdu major paper 6-এর পরীক্ষা হবে ফার্স্ট হাফে। এবার সেকেন্ড সেশন হচ্ছে 2টা থেকে 4টা পর্যন্ত বা 4:30 পর্যন্ত। যাদের যাদের টাইমিং, কারো আছে 2 ঘন্টার টাইম, কারো আছে 2.5 ঘন্টার টাইম, তো সেই হিসাব মতো তোমাদের Major পেপার 6-এর জন্য যেটা education, history, mass communication and journalism, philosophy, political science, sociology, economic and geography, BA বিএসসির তোমাদের এই যে পরীক্ষাটা হবে সেটা কিন্তু 24 তারিখ থেকে শুরু হচ্ছে ফার্স্ট সেশন এবং সেকেন্ড সেশনে। একইভাবে 26 তারিখে তোমাদের পরীক্ষা হবে, 24-এর পরে 25 তারিখ কোনো পরীক্ষা থাকছে না। যারা বিএর আছো, বিএসসি বিকমটা পাশে দেওয়া আছে, একটু দেখে নিবা তোমরা। এবার এখানে 26 তারিখে যে পরীক্ষার শিডিউল আছে, ফার্স্ট হাফে তোমাদের পরীক্ষা হবে Bengali, English, Hindi, Nepali, physical education, psychology, Sanskrit. একইভাবে ফার্স্ট হাফে Major পেপার 7 পরীক্ষা হবে, সেকেন্ড হাফে একই সাবজেক্টগুলো তোমরা 2টা থেকে 4টা বা 4:30 পর্যন্ত Major পেপার 7-এর পরীক্ষা দিবা। যেমন মনে করো 26 তারিখে education, history, mass communication and journalism, philosophy, political science, sociology, economics and হচ্ছে জিওগ্রাফি বিএ বিএসসির জন্য তোমাদের এটা হচ্ছে সেকেন্ড হাফে, অর্থাৎ 2টো থেকে 4টা বা 4:30 পর্যন্ত পরীক্ষাটা হবে। এবার 26 এবার 27, 28, 29 তারিখ কোনো পরীক্ষা নেই। আবার 30 তারিখে পরীক্ষা হবে 30/6/2025-এ। ফার্স্ট সেশনে তোমাদের ওই একইভাবে Major পেপার 8-এর তোমার Bengali, English, Hindi, Nepali, physical education, psychology, Sanskrit এগুলোর পরীক্ষা হবে, উর্দুর পরীক্ষা হবে। এবং সেকেন্ড হাফ 2টা থেকে 4টা বা 4:30 পর্যন্ত education, history, mass communication and journalism, Philosophy, political science, sociology, economics and হচ্ছে জিওগ্রাফি, বিএ বিএসসির এই পার্টগুলোর পরীক্ষা কিন্তু হবে। Major পেপার 8-এর যে পরীক্ষাটা সেটা কিন্তু তোমার সেকেন্ড হাফের হচ্ছে 30 তারিখে। এবার 1 তারিখে আবার কোনো পরীক্ষা নেই তোমাদের, আবার 2 তারিখে পরীক্ষা হচ্ছে ওয়েডনেসডে। তো ওয়েডনেসডে তো ফার্স্ট তোমার হচ্ছে মাইনর 4 পেপার পরীক্ষা হচ্ছে মাইনর 4। মাইনর 4-এর মধ্যে কোন কোন পার্টগুলো, যেমন Bengali, English, Hindi, Nepali, physical education, psychology, Sanskrit, Urdu, modern Tibetan. তোমাদের এই পরীক্ষা 10টা 30 থেকে 12টা 30 বা 1টা পর্যন্ত হচ্ছে ফার্স্ট সেশনে পরীক্ষা হবে। এবং মাইনর 4-এর মধ্যে education, history, mass communication, journalism, philosophy, political science, sociology, economics and জিওগ্রাফির যারা মাইনর নিয়েছো, এনসিসি যারা মাইনরে নিয়েছো, তাদের পরীক্ষাটা হবে সেকেন্ড হাফে। এবার ফ্রাইডে 4 তারিখ, 2 তারিখের পর 3 তারিখ কোনো পরীক্ষা নেই, 4 তারিখ ফার্স্ট সেশনে তোমাদের কিন্তু যেই সমস্ত এমডিসি 3-র পার্টগুলো যেটা রয়েছে, তোমার হচ্ছে কি কি সাবজেক্টস আছে এখানে একটু দেখে নেবে। এই সাবজেক্টগুলো তোমরা পরীক্ষা দিতে হবে এমডিসি 3 ফার্স্ট হাফে। আর সেকেন্ড হাফে IT fundamentals, তোমার introduction to cosmic ray physics, হ্যাঁ এই সমস্ত সাবজেক্টসগুলো, অনেকগুলো সাবজেক্টস আছে এখানে দেখে নেবে কোন কোন subject, public administration, rural studies, তারপর social work, development studies of Indian economy, হ্যাঁ rural studies, political economy and development, nutrition and diet, mathematical economics ইত্যাদি বিভিন্ন সাবজেক্টসের পরীক্ষাগুলো কিন্তু তোমাদের হবে সেকেন্ড হাফে। আবার গাইডেন্স অ্যান্ড কাউন্সিলিং কিন্তু ফার্স্ট হাফে আছে, অনেক স্টুডেন্টের গাইডেন্স অ্যান্ড কাউন্সিলিং আছে, গ্লোবাল এনভায়রনমেন্ট অ্যান্ড হেলথ আছে অনেকের, অনেকে ই কমার্স নিয়েছো, কেউ কেউ কনস্টিটিউশনাল ল নিয়েছো, কগনিটিভ সায়েন্স রয়েছে, বিজনেস রেগুলেশনস রয়েছে, বায়ো ইন্টার্নশিপ রয়েছে, বেসিক প্রোগ্রামিং রয়েছে ইত্যাদি বিভিন্ন সাবজেক্টের পরীক্ষাগুলো কিন্তু তোমাদের হচ্ছে ফ্রাইডেতে, অর্থাৎ 4 তারিখ। 7 তারিখে তোমাদের লাস্ট পরীক্ষা ফার্স্ট সেশন, তোমাদের 10টা 30 থেকে শুরু করে 12টা পর্যন্ত এইসি 2 মিল যেটা রয়েছে সেই মিল সাবজেক্টের পরীক্ষা হবে। এবং সেকেন্ড হাফে তোমাদের সায়েন্সের যারা আছে কম্পালসারি ইংলিশ, তাদের পরীক্ষা হচ্ছে BSc, BCom, BBA, BCA, BBA tech যাদের আছে তাদের কিন্তু হচ্ছে। তো আজকে রুটিনটা পাবলিশ হলো, এরপরে আমি সেকেন্ড সেমিস্টার এবং ব্যাক যারা সেকেন্ড সেমিস্টার রয়েছে তাদের কিন্তু রুটিন নিয়েও কিন্তু আলোচনা করব। তো আজকের ক্লাসটা থাকছে এতটুকুই, এরপরে দেখা হবে তোমাদের সঙ্গে আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.